সকল প্রকার রোগ থেকে মুক্তি এবং আটাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করার ফল লাভ হবে আপনার এই একটি মাত্র কাজ করলে। তো সুধী ভক্ত সজ্জন, বলছিলাম যোগিনী একাদশী ব্রতের কথা। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই যোগিনী একাদশী ব্রত আপনারা কবে পালন করবেন, একুশ জুন নাকি বাইশ জুন, এই একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, পালনের সময়সূচি। যেহেতু এবার অম্বুবাচীর দিনে শুরু হচ্ছে একাদশী, তো এই অম্বুবাচীতে একাদশী ব্রত পালন করা যাবে কি যাবে না এই সম্পর্কে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা কৃপা করে ভিডিওটি অন্যকে জানানোর জন্য, একাদশী ব্রত পালনে উৎসাহিত করার জন্য শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ। তো সুধী ভক্ত সজ্জন, সামনে আসছে যোগিনী একাদশী ব্রত। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশী যোগিনী নামে খ্যাত। তো এই একাদশী কবে পালন করবেন, একুশ নাকি বাইশ জুন? তো এবার এই একাদশী এশিয়া মহাদেশের সকল দেশে পালন করতে হবে বাইশ জুন। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এ সকল দেশেই এই একাদশী ব্রত বাইশ জুন রবিবার। তো শাস্ত্রে এই একাদশীকে বলা হয়েছে যে ভব সমুদ্রে পতিত মানুষদের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ এবং সকল পাপ বিনাশিনী এবং মুক্তি প্রদানকারী এই একাদশী হচ্ছে যোগিনী একাদশী। তো সুধী ভক্ত সজ্জন, এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন? তো অনেকেই আপনারা জানেন আমরা একাদশী কিভাবে পালন করি। তো এই একাদশী আপনারা নির্জলা অর্থাৎ জল ছাড়াও একেবারে কিচ্ছু না খেয়ে ব্রত পালন করতে পারেন। আবার অনেকে ফলমূল খেয়ে এই ব্রত পালন করতে পারেন এবং শুধু ফলমূল জল খেয়ে কেউ যদি অসমর্থ হন এই একাদশী ব্রত পালন করতে, তাহলে তারা ফলমূল সহ বিভিন্ন প্রকার সবজি রান্না করে এই একাদশীতে গ্রহণ করতে পারেন। যেমন সাবুদানার ভুনা, সাবুর পায়েস, আলু, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, পেঁপে সবজি এবং বাদাম ভুনা, বাদাম ভাজি, আলুর ফ্রাই এসব করে আপনারা গ্রহণ করতে পারেন। তবে এসব রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে হবে। আর অবশ্যই এই একাদশীতে পঞ্চরবি শস্য জাতীয় সকল কিছু আপনাদের বর্জন করতে হবে, যেরকম ধান, ভুট্টা, গম, চাল, চিয়া সিড, ওটস এসবের সব কিছু তৈরি বিস্কিট, কেক, রুটি এসব আপনাদের বর্জন করতে হবে। আর একাদশীর দিন অবশ্যই আপনারা যা কিছু গ্রহণ করবেন সেগুলো যাতে ভগবানকে নিবেদন করা হয় এবং পারণের দিনেও আপনারা ভগবানকে নিবেদিত সেই প্রসাদ গ্রহণ করে, শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে আপনারা পালন করবেন। এবং একাদশীর পারণের দিনেও আপনারা যারা আমিষ আহার গ্রহণ করেন অবশ্যই সেদিনেও আপনারা নিরামিষ গ্রহণ করবেন এবং যারা চা পান, বিড়ি, সিগারেট খান এগুলো আপনারা অবশ্যই সেদিন ত্যাগ করবেন। এবং একাদশীর দিন, আগের দিন এবং পরের দিন অর্থাৎ পারণের দিন, এই তিন দিনেই আপনারা এই নেশা জাতীয় কোনো কিছু গ্রহণ করবেন না। একাদশীর আগের দিন অবশ্যই আপনাদের রাত বারোটার আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন এবং পরের দিন একাদশীর দিন খুব সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালবেলা আপনারা প্রাতঃস্নান করে তুলসীতে জল দান করতে পারেন এবং ভগবানের আরতি, হরিনাম জপ, শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন। একাদশীর দিন আপনারা একাদশীর যে নির্দিষ্ট মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্য পাঠ করতে পারেন এবং বৈষ্ণবদের গৃহে এনে ভোজন করাতে পারেন, অথবা একাদশীর পালনের দিনেও আপনারা গৃহে বৈষ্ণব বা ব্রাহ্মণদের ভোজন করাতে পারেন। সাধ্যমতো আপনারা ব্রাহ্মণদের দান এবং দক্ষিণা প্রদান করতে পারেন, অথবা আপনারা মন্দিরে দান করতে পারেন। তো সুধী ভক্ত সজ্জন, এবার আপনাদের প্রদান করছি একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। তো সংকল্প মন্ত্র অবশ্যই আপনারা একাদশীর দিন সকালবেলা ভগবানের চরণে ফুল নিবেদন করে এই মন্ত্র পাঠ করে সংকল্প করবেন এবং পারণ মন্ত্র অবশ্যই একাদশীর পারণের সময়, পারণের যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময় আপনারা ভগবানের প্রসাদ গ্রহণপূর্বক এই মন্ত্র পাঠ করে পালন করবেন। তো একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এবং একাদশীর পারণ মন্ত্র, পারণ মন্ত্র হচ্ছে একাদশ্যাং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। তো সুধী ভক্ত সজ্জন, আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে একাদশীর পারণের সময়সূচি। তো সেই সময়সূচিটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রেখে দিতে পারেন এবং একাদশীর দিন যথাসময়ে পালন করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনারা অন্যকে একাদশী ব্রত পালনের জন্য উৎসাহিত করবেন এবং আপনারাও অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। সকলকে এই যোগিনী একাদশী ব্রত পালনের আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।